যে বাংলাদেশি ভাই ইতালিতে 5 মিলিয়ন অর্থাৎ 50 লাখ ইউরো লটারি জিতেছে, আমার কাছে অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া এত লক্ষ ইউরো, প্রায় 50 লাখ ইউরো মানে হাফ কোটি, তো এখানে টাকাটা কিভাবে দেয়? টাকাটা আপনার ডকুমেন্ট এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেবে, কিন্তু নিরাপত্তার স্বার্থে ওনার ছবি বা উনি কোথায় বসবাস করে এটা প্রকাশ করবে না। এটা হলো ইতালির সরকারের নিয়ম বা এই দেশের গণমাধ্যমের নিয়ম হলো, যিনি বড় ধরনের লটারি পায় তার ঠিকানা এবং তার ছবি বা ভিডিও প্রকাশ করা নিষেধ। এটা হলো তার সিকিউরিটির জন্য বা তার নিরাপত্তার জন্য। কারণ আপনারা অনেকেই জানেন না যে ইতালিতে কিন্তু বড় বড় মাফিয়া আছে, বড় বড়। আপনি 5 মিলিয়ন মানে কি? 5 মিলিয়ন মানে 50 লাখ, যেখানে বাংলাদেশের টাকায় প্রায় 70 থেকে 75 কোটি টাকা পাবে। তা বড় বড় মাফিয়ারা যদি জানে যে ওই লোকটা এই বাসায় থাকে বা এই বিল্ডিংয়ে থাকে বা ওই এলাকায় থাকে, তারা কিন্তু তারা খুঁজবে। আর টাকাগুলো 1 থেকে 2 দিন বা 3 দিনের মধ্যে তার অ্যাকাউন্টে অটোমেটিক চলে আসবে। যদি লটারি জিতে থাকে, ওই লটারির টিকিটটি ইতালির যে কোনো মানে সিগারেটের দোকান, ইতালিয়ান ভাষায় এটাকে বলা হয় তাবাক্কি, তাবাক্কি, অর্থাৎ সিগারেটের দোকান বা লটারির দোকানে গেলে ওরা আপনার ডকুমেন্ট, এদেশের ডকুমেন্ট সহ আপনার ব্যাংক অ্যাকাউন্ট নেবে। সঙ্গে সঙ্গে হয়তো 2, 4, 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার কম্পিউটার ওরা আবেদন করে ও একটা রিসিপ্ট দিয়ে দিবে। রিসিপ্ট দিলে ওখানে সরকারি ট্যাক্স কিন্তু প্রায় 22%, এটা মনে রাখতে হবে, 22%। তা বড় আমি যতটুকু জানি 5 মিলিয়ন লটারি জিতলে সেখানে 2% সরকার কম নেয়, সেখানে হলো 20%। তার মানে 1 লাখ জিতলে 20,000 সরকার নেবে। তাহলে উনি যেহেতু 50 লাখ জিতেছে, সেখানে প্রায় সরকার নেবে 10 লাখ, আর ওনাকে দিবে 40 লাখের মতন বা 39 লাখের মতন। এটা নিশ্চিত, এদেশের লটারির মধ্যে 2 নম্বরই নাই। তা আমাদের বাংলাদেশে একটা হলো মানে কি বলবো যে বাংলাদেশিদের মধ্যে আবার অতিরিক্ত ফতুয়া। ফতুয়া মানে কি, যে আপনি যদি পান, যারা লেখে যে লটারি কাটা হারাম হারাম হারাম, আমি ওই ব্যক্তিকে আপনি বলি, যদি আপনি পান আপনি কি করবেন? আপনি যদি পান ওই 50 লাখ ইউরো বা 1 লাখ ইউরো, আপনি কি করবেন? তা আমরা হলো কি, যে ভাইয়াটি লটারি পেয়েছে আমি তার জন্য শুভকামনা, তার জন্য শুভকামনা। আমি কাউকে নতুন করে বলবো না যে আপনি লটারি কাটেন, আমি কাউকে বলি না কোনো সময়ের জন্য। তবে মনে রাখবেন যে ইতালিতে বা ইউরোপে লটারি কিন্তু আরব কান্ট্রির ভিতরে আছে, বাংলাদেশে লটারি আছে না, আরব কান্ট্রিতেও লটারি আছে। তাহলে এটা ওই মানে আমরা শুধু মানে লটারি কাটা হারাম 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 হারাম, এটা ইসলাম শরীয়তে এটা কাটা না কাটাটাই ভালো, না কাটাটাই ভালো। কিন্তু আপনি যদি বড় পান আপনি কি করবেন আমাকে বলেন। তো যাই হোক, যে ভাইয়াটি পেয়েছে তার জন্য শুভকামনা রইল।
তার ভাগ্যে ছিল বেদায় তাই এত কোটি টাকা, প্রায় উনি প্রায় 50 থেকে 60 কোটি টাকা পাবে। আর বাদ বাকি টাকা সরকারের ট্যাক্স নিয়ে নেবে। সরকার আগে ট্যাক্স নেবে, তারপর আপনার অ্যাকাউন্টে অটোমেটিক টাকা আসবে, অটোমেটিক 3 দিনের ভিতরে। আপনি যদি এই দেশে 1000 ইউরো জেতেন, ধরেন 1000 ইউরো, 1000 ইউরো জিতলে আপনি পাবেন 900 ইউরো, 100 ইউরো সরকার ট্যাক্স নেবে। ওই 1000 থেকে ট্যাক্স শুরু হয়। আর যদি 400, 500 বা 800 বা 1000 জিতলেই সরকারি ট্যাক্স, বা হাজারের নিচে জিতলে সরকার ট্যাক্স পাবে না বা সরকার ট্যাক্স নেয় না। আপনি যদি 500 যেতেন আপনাকে হ্যান্ড ক্যাশ দিবে, তারপরে 800-900 যেতেন আপনাকে হ্যান্ড ক্যাশ দিবে। আর যখনই 1000 জিতবেন তখন আপনার অ্যাকাউন্টে টাকা দেবে, হ্যান্ড ক্যাশ দেবে না। ওটা কোম্পানির কাছে আবেদন করে সরকার 100 ইউরো ট্যাক্স রাখবে, আপনার বাদ বাকি টাকা দিয়ে দেবে। তা মাশাআল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে সেই বলে অনেকে মনে করেন যে লটারি খেললেই যে পাবেন, এটা কিন্তু না, এটা কিন্তু নসিবেও থাকতে হয়। এটা যারা খেলে তারা খেলেই, ওটা বলে লাভ নাই। আমাদের বাংলাদেশি ভাইয়ের জন্য শুভকামনা রইল, বিশাল অঙ্কের একটা লটারি পেয়েছে। আল্লাহ হাফেজ।